Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। অলরেডি গাইস তোমরা টাইটেল দেখে বুঝতে পেরেছো ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে আমাদের বাড়ি বিয়ের প্রথম দিনে অষ্টমঙ্গলের পুজো। আমাদের বাড়ি অষ্টমঙ্গলের পুজো কিভাবে হয় এবং নিয়ম কেমন সমস্ত বিষয় তোমাদের এই ভিডিওতে বলবো, তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমত গাইস আমাদের অষ্টমঙ্গলার পুজো কিন্তু সকালবেলা হয়, তাই তাই আমরা সকালবেলা পুজো করতে বসে পড়েছি। প্রথমত গাইস আমাদের কিন্তু সেই বিয়েতে যে জলটা ছিল পুকুর থেকে আনা, সেই জল দিয়ে আমাদের স্নান করতে হয়েছে। দেন তারপর আমরা স্নান করে রেডি হয়ে একদম বসে পড়েছি বিয়ের পিঁড়িতে। আমাদের অষ্টমঙ্গলের নিয়মে অনুসারে কিন্তু গাইস আমাদের বিয়েতে যে শাড়িগুলো পোশাক পরেছিলাম সেই পোশাকে কিন্তু বসে আমাদের অষ্টমঙ্গলা পুজো করতে হয়। এখানে পুজোর রূপে যা যা প্রয়োজন হয় সেসব জিনিস আমাদের সরঞ্জাম সেই সব জিনিস লেগেছে। আর এখানে প্রধানত দেখতেই পাচ্ছ আমাদের যে বিয়ের কুলো যে সাজিয়েছিল সেই কুলো কিন্তু এখনো রয়েছে, সেই কুলো দিয়ে কিন্তু আমাদের এখন বরণ ডালা করবে। তাছাড়াও গাইস এখানে নিয়ম হিসেবে আমাদের পাঁচ রকমের ফল, মিষ্টি, তাছাড়া আরো অনেক কিছু প্রয়োজন হয়। তাছাড়াও এখানে আরো অনেক কিছু প্রয়োজন হয়, যেমন পুজোর জন্য আরো সরঞ্জাম যেসব লাগে সেগুলো নিয়ে এসেছিল। অষ্টমঙ্গলা পুজো নিয়ম অনুসারে কিন্তু আমাদের বউদের মানে মেয়েদের কিন্তু বই পড়া যায় না, এটা হচ্ছে আমাদের নিয়মে। এবং অন্যান্য যে নিয়ম আছে যেমন আমাদের শ্বশুর বাড়ি আমারই কিন্তু নিজেরই পড়তে হয়েছে অষ্টমঙ্গলার বই। তোমাদের কার কার কেমন নিয়ম অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যাই হোক, আমাদের পাশের বাড়ি থেকে কাকিমা এসেছিল, সেই কাকিমা কিন্তু সেই কাকিমা কিন্তু অষ্টমঙ্গলা বই পড়ছে এবং মন্ত্রটা সবাইকে শোনাচ্ছে জোরে জোরে। তোমাদের সাউন্ডটা আমি তোমাদেরকে ভালো করে শোনাচ্ছি, তোমরা শোনো।
বক্ষেতে পাথর দিয়ে রাখো বালকেরে, দ্রুতগণে দ্বিজপুত্র রাখো কারাগারে। এই সংবাদ সবে গিয়ে দিল ব্রাহ্মণীরে। সংবাদ মাতা পাশে মাগলের বর, দয়া করো দয়াময়ী তুমি নিজ।
সকালবেলা স্নান ধান করে বিয়ের শাড়ি এবং বিয়ের পাঞ্জাবি পরে সেদিনের কথা মনে পড়লো যেদিনকে আমরা বিয়ে প্রথম হয়েছিল। এই একই পোশাকে পরে কিন্তু আমরা বিয়ে করতে বসেছিলাম। যেহেতু কাকিমা কিন্তু অষ্টমঙ্গলে বই পড়ছে, তাই কাকিমা কিন্তু পূর্ব দিকটা থাকবে আর আমরা তার পাশেই থাকবো। তার জন্য দেখতে পাচ্ছি কাকিমা পুরো সোজাসুজি পূর্ব দিকে বসেছে, আমরা তার পাশেই বসেছি। তার পাশাপাশি কাকিমা এক নাগাড়ে কিন্তু বইটা পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর আমরা কিন্তু মন্ত্রটা ভালো করে শুনছি। এই অষ্টমঙ্গলা পুজোটা পাঁচালিটা পড়ছে সেটা কিন্তু আমাদের শুনতে হবে, তাই আমরা মন দিয়ে সেই জিনিসটা শুনছি। একটা গাইস কথা সত্যি যে বিয়ে পড়তে যে কত নিয়ম যে আসে তার নেই ঠিক, প্রচুর নিয়ম গাইস, প্রচুর। এত নিয়ম পালন করতে গিয়ে নিজেরই ভালো লাগে না।
বিয়ে বলে কথা, রীতিনীতি অনুসারে কিন্তু আমাদের নিয়মগুলো পালন করে যেতে হবে। অ্যাকচুয়ালি গাইস আমি শুধু ভাবতাম যে আমার বিয়ে কবে হবে, বিয়ে কবে হবে। এখন গাইস ভাবি যে আমার এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল। এরপরে মা বরণডালার পাশে দেখতে পাচ্ছ প্রদীপ, সেই প্রদীপটা মা ধরিয়ে দিল। আর এদিকে কিন্তু কাকিমা পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, মানে এই পুরো বইটাই কি পড়বে। বিয়ের পরে অনেকদিন পর বাবার বাড়ি এসেছি, ভীষণ মনটা খুশি, কেন জানি না, মানে ভালোই লাগছে বেশ। আর ভাবছি আবারও কবে বর মশাইকে নিয়ে আসবো আমাদের বাড়ি, বেশি দূর না শ্বশুরবাড়ি বাবার বাড়ি, আবারও কিন্তু আসবো। দেখতে দেখতে গাইস আমার বিয়ে হয়ে গেল। আমি কিন্তু ভাবতেই পারছি না যে আমার সত্যি কিন্তু বিয়ে হয়ে গেছে। এদিনই তোমাদেরকে কত রকমের ভিডিও আমি আপলোড করতাম, এদিক ওদিক যেতাম, আর দেখতে দেখতে দেখো আমার আমার জীবনের নতুন অধ্যায়গুলো শুরু হতে গেল। এত কথা মাঝখানে গাইস তোমাদের একটা কথা আমি বলতে ভুলে গেছি, আমাদের দুজনকে কেমন লাগছে বিয়ের শাড়ি এবং পাঞ্জাবি পরে। এখন যেসব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এরপরে কিন্তু আমার বিয়ের পরে আরো নতুন নতুন যে আরো নতুন নতুন ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে অল নোটিফিকেশন অন করে রাখবে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই সব ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি বিয়ের পরে, কারণ এর পরবর্তীকালে যেসব ভিডিওগুলো আমি দেখবো তখন ভাববো যে এই যে এরকম ছিলাম আমি, এরকম দেখতে, হ্যাঁ মানে কত রকমের যে মনে কথা মনে পড়বে কথাগুলো, তার জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তার সাথেও আমাদের প্রায় দেখতে দেখতে আট বছর পর কিন্তু আমাদের বিয়েটা সম্পূর্ণভাবে হলো। সেই সম্পর্কে আরো অনেক ভিডিওগুলো তোমাদের পরপর লিস্ট ভাবে যাবে, সেগুলো ভিডিওগুলো আমি এডিট করে রেখেছি, সেগুলো তোমরা এক এক করে ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে আমার ইউটিউব চ্যানেলে। আমাদের প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা বসতে হচ্ছে অষ্টমঙ্গলের মন্ত্রটা এবং এই বইটা কমপ্লিট করার পরে কিন্তু গাইস আমাদের উঠতে হচ্ছে, মানে পিঁড়ির থেকে, দেন তারপরে আমরা ঘরে যাব।
তার আগে গাইজ এখানে আমাকে অনেকেই দেখতে এসেছিল, মানে বিয়ের পরে আমাকে দেখতে কেমন লাগছে, একটা অন্যরকম লুক লাগে না, যে সিঁদুর পরে মেয়েদের মুখটা একটু চেঞ্জ হয়ে যায়। সত্যি তাই, যে আমাকে সিঁদুর পরে গাইজ ঠিক অন্যরকম লাগছে। আমি নিজেকেই নিজে চিনতে পারছিলাম না যে আমি এরকম মানুষ ছিলাম, আগে কেমন ছিলাম, মানে দুটোই কিন্তু আলাদা তফাৎ আসছে। তাই সিঁদুর পরে কিন্তু সত্যি তাই মেয়েদের একটা অন্য রকমের লুক চলে আসে দেখতে। দেন তারপরে আমাদের কিন্তু মেয়েদের বিয়ের পরে শাঁখা সিঁদুরই মেন, তারপরে বাদবাকি অন্য কিছু, মানে মেয়েদের কিন্তু শাঁখা আর সিঁদুরটাই অলংকার হিসাবে ধরা হয়। আমাকে নতুন রূপে কেমন লাগছে সেটাও কিন্তু বলো, বউ রূপে কেমন লাগছে নতুন বউ হিসাবে বলে কথা, জানি না কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। যাই হোক, এরপরে অষ্টমঙ্গলা যে বইটা ছিল, কাকিমার কিন্তু বই পড়া কমপ্লিট হয়ে গেছে, বইটাকে প্রণাম করা হয়ে গেছে। এখন যেহেতু একটু বরণকুলো এবং ফল ফুল মিষ্টি যেগুলো আছে সেগুলোকে এক এক করে কিন্তু পুজো করবে, দিয়ে তারপরে সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠাবে এবং সবাই খাবে। পুজো করার পরে যে চন্দনের ফোঁটা দিতে হয় সেটাই দেখতে পাচ্ছ কাকিমা আমাদের কপালে কপালে এবং বুকে একটু একটু করে ছুঁইয়ে দিচ্ছে। এরপরে কিন্তু আমাদের অষ্টমঙ্গলা পুজো কমপ্লিট হয়ে গেছে, অষ্টমঙ্গলা পুজো কমপ্লিট হয়ে গেছে।
অষ্ট
এরপরে আমরা উঠে পড়লাম। দেন তারপরে যে এই যে চারটে কলা গাছ পুঁতে রেখেছে এই আসরটাকে আমরা প্রণাম করে নেব। দেন এরপরে যত গুরুজন ব্যক্তিরা রয়েছে সবাইকে আমরা প্রণাম করে নেব। আমি সবসময় ঠাকুরকে বলি আমার নতুন জীবন যেন সুখে শান্তিতে এবং সবাইকে নিয়ে ভালোভাবে কাটতে পারি এবং কাটাতে পারি সারাটা জীবন, আর সবসময় কিন্তু আমি বরের পাশে থাকতে পারি, এরকম আমি সবসময় চাই ভগবানের কাছে, যাতে আমি ভালো সময় না হোক মানুষের খারাপ সময় আমি পাশে থাকতে পারি সবসময়। আমাদের জীবনে কোনো সময় খারাপ অশান্তি যেন না হয়, সবসময় যেন আমরা একই সাথে সুখে দুঃখে সবসময় একসাথে কাটাতে পারি, সারাটা জীবন যেন সুন্দরভাবে আমাদের জীবনটা যাক, এটাই সবসময় আমি ভগবানের কাছে চাই।
আমরা
দেন গাইস এরপরে যত গুরুজন ব্যক্তিরা ছিল সবাইকে আমরা প্রণাম করে নিলাম। এরপরে ভেবেছিলাম যে ভিডিও করে নাও ভিডিও করে নাও, আর করা হলো না ওই মুহূর্তে। এরপরে গাইস মা আমাকে পুজোর যে সিঁদুরটা ছিল সেই সিঁদুরটা আমাকে দিয়ে প্রথমে শুরু করেছে, তাই আমাকে তাই প্রথমে সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল, দেন তারপরে আমাকে শাখায় সিঁদুর পরিয়ে দিল। যেহেতু এটা অষ্টমঙ্গলের সিঁদুর তাই প্রথমে আমাকে দিয়ে শুরু করিয়েছে, দেন তারপরে যারা যারা গুরুজন ব্যক্তিরা আসবে মানে মহিলারা তাদের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে, দেন শাখায় পরিয়ে দিয়ে দেন তারপরে কিন্তু এক একটা মিষ্টি দেবে সবাইকে। এটাই হচ্ছে আমাদের নিয়ম অষ্টমঙ্গলার পুজোর শেষে। এরপরে এখান থেকে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ বিয়ের যে পাঞ্জাবি এবং বিয়ের শাড়িটা পরেছিলাম তাই ভাবলাম যে এখান থেকে কয়েকটা ছবি তোলা যাক। তাই ছবি তোলার পরে তারপরে আমরা ঘরে চলে গেলাম।
ছবি তুলে
দেন এরপরে মা মা আমাদেরকে ফল দেবে খেতে।
এরপরে
তারপরে গাইস আছে ভালো ভালো আইটেমের খাবার দাবার লিস্ট, মানে লুচি আছে, ঘুগনি আছে, ভাত আছে, মাছ আছে, আর অনেক রকম। সেগুলো তোমাদের পরে দেখাবো মানে ভোজনের সময়।
নতুন
নতুন জামাই বলে কথা, ভালো মন্দ তো হবেই, আর তার সাথে তো ভুড়ি ভোজটা হবেই। যাই হোক গাইস, দেন এরপরে আমি এর ব্লগটা বেশি বড় করতে চাচ্ছিলাম না, অনেকটা বড় হয়ে গেছে মনে হচ্ছে।
এটাই
ছিল আজকে আমাদের বিয়ের পরে অষ্টমঙ্গলা পুজো। যাই হোক আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আরো অনেক ভিডিও আসবে, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। টাটা।